সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যে বাংলাদেশটাকে ঠিকভাবে চালাতে পারবে না, এটা মোটামুটি তাদের দায়িত্ব নেওয়ার প্রথম এক দুই মাসেই বোঝা গেছে। অন্তত এই সরকার রাষ্ট্রটাকে খুব ভালোভাবে চালাতে না পারলেও একটা জিনিস মানুষ আশা করেছিল, আগের সময়গুলোতে বা আগের রাজনৈতিক দলীয় সরকারের সময়গুলোতে যেভাবে দল কানা হয়ে প্রশাসনে নিয়োগ হতো, সেগুলোর বিষয়ে অন্তত এই সরকার স্বচ্ছ থাকবে, দুর্নীতির বিষয়ে এই সরকারের উপদেষ্টারা স্বচ্ছ থাকবে বা হচ্ছে দুর্নীতি অনেকাংশে কমিয়ে নিয়ে আসবে। কিন্তু বাংলাদেশের মানুষকে হতাশ করে এই সরকার সেখানেও আসলে আগের যে ধারা, সেই ধারাতেই চলাফেরা করছে। সর্বশেষ একটা খবর আমাদের সামনে এসেছে, নারায়ণগঞ্জ জেল সিটি কর্পোরেশনের যাকে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, যাকে নিয়োগ দেওয়া হয়েছে একজন যুগ্ম সচিব, পদাধিকার বলে বলে তিনি হচ্ছে সেই পজিশনে যাইতেই পারেন, খুবই স্বাভাবিক, কিন্তু তিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ভাই। এরপরে মূলত বিতর্ক শুরু হয়ে গেছে। প্রায় এক মাস আগে তাকে নিয়োগ দেওয়া হয়েছে, অন্তত এক মাস ধরে তিনি কাজ করছেন। ইতিমধ্যেই জানাজানি হয়েছে প্রেস সচিবের ভাই নারায়ণগঞ্জের জেলা এই সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। এই নিয়োগটি দিয়েছে কে? সরকার। স্পেশালি বলতে গেলে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে নিয়োগটি হয়েছে। উপদেষ্টা Asif mahmud সজীব ভুঁইয়া পছন্দ করে তাকে সেখানে দিয়েছেন। যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul alam বলছেন তিনি আসলে এখানে কোনো লবিং করেননি, তার ভাই যোগ্য, সেই কারণে হচ্ছে তিনি এই পদে গিয়েছেন, সরকার তাকে হচ্ছে বদলি করেছেন, অতিরিক্ত দায়িত্ব হিসাবে সেখানে দিয়েছেন। এটা আসলে তাকে অতিরিক্ত দায়িত্ব পালন করতে হবে। তিনি এখনো মন্ত্রণালয়ের পরিকল্পনা এই স্থানীয় সরকার বিভাগের পরিকল্পনা অধিশাখার যুগ্ম সচিব হিসেবে তিনি কাজ করছেন, আর অতিরিক্ত দায়িত্ব হিসেবে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের এই প্রশাসক হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন। এই যে শেখ হাসিনার পতনের পর এই যে সিটি কর্পোরেশনগুলোর যে নির্বাচিত মেয়র এবং কাউন্সিলর, তারপরে উপজেলাগুলোর যে এই চেয়ারম্যান এবং হচ্ছে অন্যান্য ভাইস চেয়ারম্যানদেরকে যে বিলুপ্ত করে দেওয়া হয়েছে, সেই বিলুপ্তির পর অন্তত সিটি কর্পোরেশনগুলোকে সক্রিয় রাখার জন্য সেখানে প্রশাসক কিংবা মেয়র নিয়োগ দেওয়া খুব জরুরি ছিল। শুধুমাত্র চট্টগ্রামে বিএনপির এর আগের নির্বাচনে বিএনপির যিনি প্রার্থী হয়েছিলেন তাকে হচ্ছে মেয়র হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। বাকি সবগুলো সিটি কর্পোরেশনে Asif mahmud সজীব ভুঁইয়ার মন্ত্রণালয় থেকে Asif mahmud সজীব ভুঁইয়ার পছন্দ অনুযায়ী লোকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়োগগুলো নিয়ে ব্যাপক সমালোচনা রয়েছে। এই নিয়োগগুলোকে যে ধরনের লোককে বাছাই করা হয়েছে সেগুলো নিয়ে, সেই প্রক্রিয়া নিয়ে হচ্ছে সমালোচনা রয়েছে। এরপরেও আমরা দেখতে পাচ্ছি একের পর এক নিয়োগ দেওয়া হচ্ছে। এবং সর্বশেষ আমরা দেখতে পেলাম যে হচ্ছে একজন উপদেষ্টার, প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul alam, যিনি এই সরকারের সময়টাতে হচ্ছে ব্যাপক আলোচিত এবং যাকে নিয়ে ব্যাপক সমালোচনাও রয়েছে, সেই লোকটির ভাইকে এখন নারায়ণগঞ্জের এই সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারাই বিচার করবেন এটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। আমি জাস্ট কিছু তথ্য তুলে ধরব যে এখানে যে তাকে নিয়োগ দেওয়া হয়েছে আসলে Shafiqul alam কি বলছেন আগে একটু দেখি। তবে যেখান থেকে এই নিউজটা আমি আপনাদেরকে শোনাচ্ছি বা যে যেই পত্রিকা বা যে সংবাদ মাধ্যমটা সবার আগে এই নিউজটি সামনে এনেছে সেটা হচ্ছে বাংলা আউটলুক। সেখানে কয়েকটি সূত্র দিয়ে বলা হচ্ছে, সম্প্রতি আইন মন্ত্রণালয়ের সচিব হিসেবে নিয়োগ পাওয়া লিয়াকত আলী মোল্লাও প্রেস সচিবের ঘনিষ্ঠজন। তাদের দুইজনই মাগুরার একই গ্রামের বাসিন্দা। আমরা জানি প্রেস সচিবের বাড়ি হচ্ছে মাগুরা জেলায়। এই আইন মন্ত্রণালয়ে যিনি সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন লিয়াকত আলী মোল্লা, তিনিও নাকি প্রেস সচিবের ঘনিষ্ঠজন। নিয়োগের আগে মাগুরা সমিতির বিভিন্ন অনুষ্ঠানে ডক্টর আবদুল্লাহ ও লিয়াকত আলীকে একসঙ্গে উপস্থিত থাকতে দেখা গেছে। এই যে এই যাকে হচ্ছে নারায়ণগঞ্জের এই সিটি কর্পোরেশনের দায়িত্ব দেওয়া হয়েছে, প্রশাসকের দায়িত্ব তাকে এবং হচ্ছে লিয়াকত আলীকে একসঙ্গে দেখা দেখা গেছে। এর মধ্যে আবদুল্লাহ তো হচ্ছে প্রেস সচিবের ভাই আর লিয়াকত আলীও তার ঘনিষ্ঠজন, একই জেলার মানুষ। এই হইল পরিস্থিতি। এ বিষয়ে জানতে চাইলে প্রেস সচিব Shafiqul alam বলেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে আমার ভাইকে নিয়োগ দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কোনো ধরনের লবিং করিনি। এই পদে নিয়োগ দিয়ে নিয়োগ নিয়ে আমি এলজিআরডি উপদেষ্টা অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা Asif mahmud সজীব ভুঁইয়া, এলজিআরডি সচিব কিংবা সরকারের অন্য কোনো উপদেষ্টা বা সচিবকে একবারও ফোন করিনি। খুবই ভালো কথা। তিনি বলছেন তিনি কোনো প্রভাব খাটাননি। আমার ভাই সরকারের একজন যুগ্ম সচিব, বর্তমানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করছেন। তার মূল দায়িত্বের পাশাপাশি তাকে অস্থায়ীভাবে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসকের দায়িত্ব দেওয়া হয়েছে। আমি এই বিষয়ে সরকারের উপর কোনো প্রভাব খাটিয়েছি এমন প্রশ্নই আসে না। তিনি আরও বলছেন তার ভাই জার্মানি থেকে মাস্টার্স করেছেন, অস্ট্রেলিয়া থেকে পিএইচডি করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন। তিনি একজন দক্ষ ও যোগ্য কর্মকর্তা, তার জন্য আমাকে কোনো ধরনের তদবির করতে হয় না। আমি স্বজন প্রীতিতে বিশ্বাস করি না। গত পনেরো মাসে আমি সরকারি চাকরিতে কারো নিয়োগ বা পদোন্নতিতে প্রভাব বিস্তার করার কোনো চেষ্টা করিনি। আমিও মনে করি Shafiqul alam কোনো প্রভাব বিস্তার করেননি কিংবা কাউকে ফোন করেননি, তিনি যা বলছেন সবই সত্য। এর বাইরেও একটা কথা আছে। কথাটা কেমন? আমরা তো সবাই প্রাইমারি স্কুলে তারপরে হাই স্কুলে আমরা দেখেছি আমাদের শিক্ষকের ছেলের সবসময় রোল নাম্বার এক থাকে। কেন থাকে? শিক্ষক ওই যে যে শিক্ষকের ছেলে রোল নাম্বার এক থাকে, সেই শিক্ষক কি অন্যান্য শিক্ষকদেরকে বলে দেন যে হচ্ছে আমার ছেলেটাকে সর্বোচ্চ নাম্বার দিয়েন যাতে সে রোল নাম্বার এক হয়? একদমই না।
অন্য শিক্ষকরাও জানেন ওই শিক্ষকটা তার সহ ওই ছেলেটা তার সহকর্মীর ছেলে, সহকর্মীর ছেলের প্রতি একটা বাড়তি নজর আছে, সহকর্মীর ছেলের প্রতি একটা বাড়তি আদর যত্ন রয়েছে, সেই আদর যত্নের জায়গা থেকে দুই একটা নাম্বার বেশি দেওয়াই যায়। এটা বাংলাদেশের, এটাকে বাংলাদেশে অপরাধ মনে করে না, এটা সারা বিশ্বে এটা অপরাধ হইলেও বাংলাদেশে দেশে এটাকে খুবই স্বাভাবিক নিয়ম মনে করে। তো এই প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ক্ষেত্রেও ঠিক হয়তো যদি Shafiqul alam কোনো ধরনের তদবির না করেন, আমি তিনি যা বলছেন সবই সঠিক ধরে নিলাম, সবই সত্য ধরে নিলাম, তাও শফিকুল আলমকে খুশি করার জন্য কিংবা শফিকুল আলমের ভাই বলে এই সরকার আলাদা একটা নজর কি আবু নসর মোহাম্মদ আব্দুল্লাহর দিকে দেননি? অবশ্যই দিতে পারেন। আপনি এত সচিব থাকতে, এত যুগ্ম সচিব থাকতে, এত সচিব, উনি তো যুগ্ম সচিব, এর বাইরে তো সচিব রয়েছেন, এর বাইরে অতিরিক্ত সচিব সচিব রয়েছেন, এত এত সরকারি কর্মকর্তা থাকতে আবু নসর মোহাম্মদ আব্দুল্লাহর উপরই কেন চোখ পড়ল? এখানে কি এই প্রেস সচিব কি একটা ফ্যাক্টর হিসেবে কাজ করেননি? তিনি তদবির করেননি, তিনি বলেননি, তিনি স্বজনপ্রীতি করেননি, আমি সবই মানছি। কিন্তু যখন আমি সরকারের লোক কিংবা সরকারের মন্ত্রী, যখন আমার ভাই যখন এই সেক্রেটারিয়েটে থাকবে বা হচ্ছে সচিবালয়ে থাকবে বা সচিব পদে, সচিবদের যে কোনো একটা পদে থাকবে, তার প্রতি কি সরকারের আলাদা নজর থাকবে না? তাকে কি আলাদা একটু বেশি কেয়ার করবে না? একটু গুরুত্বপূর্ণ জায়গায় তাকে নিয়ে বসানোর চেষ্টা করা হবে না? সেই চেষ্টাটাই করা হচ্ছে, ঠিক যেমনটা Awami League এর আমলে করা হয়েছে। ছাত্রলীগের ছেলেদেরকে কিংবা মন্ত্রীর ভাইকে কিংবা মন্ত্রীর এলাকার ছেলেটিকে, মন্ত্রীর কাজিনকে, মন্ত্রীর ভাগিনাকে, মন্ত্রীর শালাকে, এরকম নানান জনকে এরকম পদোন্নতি বিশেষ বিশেষ জায়গায় নিয়ে বসানো হয়েছে। ঠিক অন্তর্বর্তীকালীন সরকার, যেই শেখ হাসিনার যে কর্মের কারণে বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে যে শেখ হাসিনাকে তাড়িয়েছে, পালাতে বাধ্য করেছে, সেই রক্তের উপর দাঁড়িয়ে যে সরকারটি ক্ষমতায় বসেছে, সেই সরকারটিও একজন প্রেস সচিবের কে খুশি করার জন্য কিংবা একজন প্রেস সচিবের ভাই বলেই তাকে হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রশাসক বানিয়ে দিলেন। অথচ ওই উনি তো এখন প্রশাসক, সরকারের পদাধিকার বলে তিনি সেখানে গেলেন, ওইখানে নির্বাচিত হইতে হলে মিনিমাম লাখ লাখের বেশি ভোট পাওয়া লাগে। যেই পদে তিনি বসেছেন সেই পদে কাজ করতে হইলে লাখের বেশি ভোট পাইতে হয়, কয়েক লাখ ভোট পাইতে হয়। বিনা ভোটে প্রেস সচিব শফিকুল আলমের ভাই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রায় মেয়র পদে বসে আছেন। এ হইল পরিস্থিতি। তো আপনি ভাঙলেন কি? আপনি শেখ হাসিনাকে তাড়িয়েছেন, আপনি শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছেন, শেখ হাসিনার সরকারকে টেনে হিঁচড়ে নামিয়েছেন। এর বাইরে আপনি কি ভাঙতে পেরেছেন? আর কোনটা আপনি শেষ করতে পেরেছেন? যেই সরকারকে অনেক আশা ভরসা নিয়ে আমরা ক্ষমতায় বসিয়েছি, যেই সরকারকে বাংলাদেশের মানুষ দায়িত্ব দিয়েছে এবং খুব আশা করেছিল, সেই সরকারের সময় এই কাণ্ডগুলো ঘটছে। একজন আমাকে প্রশ্ন করেছেন যে এটা তো নিউজ হওয়ার যোগ্যতাই রাখে না, প্রেস সচিবের ভাই বা কিংবা যেই হোক তিনি যদি প্রশাসক হন, তিনি যদি সচিব বিসিএস ক্যাডার হয়ে যদি সচিব পদে থাকেন, তাকে যে কোনো পদে পদায়ন করা যেতেই পারে, এটা নিউজ হওয়ার যোগ্যতা রাখে না। কিন্তু শুধুমাত্র ছাত্রলীগ তকমা থাকার কারণে, Awami League তকমা থাকার কারণে যদি একটা লোকের পদায়ন হওয়ার পর বা বদলি হওয়ার পর যদি তার বিরুদ্ধে নিউজ হইতে পারে, এবং শেখ হাসিনার কোনো ব্যক্তি যদি, Awami League এর ঘনিষ্ঠ কোনো ব্যক্তি যদি এখনো প্রশাসনে থাকার পর যদি তার বিরুদ্ধে নিউজ হইতে পারে, প্রেস সচিবের ভাই যদি অত বড় পদে যায়, সেটা কেন নিউজ হবে না? সেটা কেন নিউজ নয়? আমি আরও স্পেসিফিক করে বলি, যেমন ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিল গোলাম রাব্বানী, খুবই বাজে লোক ছিলেন, খুবই জঘন্য লোক ছিলেন, ব্যাপক টাকা পয়সা মেরেছেন। তার ভাই পুলিশে চাকরি করতেন, তাকে শুধুমাত্র সেই কারণে পুলিশের চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র পরিবারের লোকের কারণে। ঠিক একই জায়গায় এই যে প্রেস সচিবের ভাই বলে যে তাকে আলাদা তদারকি করা হয়নি, সেটা বাংলাদেশের মানুষকে বিশ্বাস করবে? অফকোর্স এই Shafiqul alam এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজকে যিনি বিল্ড আপ দিয়েছেন, ইমেজকে যিনি সুরক্ষিত রেখেছেন, সেই লোকটি তো এই ধরনের কিছু প্রণোদনা বা তার পরিবার তো এই ধরনের কোনো প্রণোদনা পেতেই পারেন। আমি একটু Asif mahmud সজীব ভুঁইয়ার বক্তব্যটা পড়ি, আপনারা তিনি কি বলছেন ওই বাংলা আউটলুকের রিপোর্টে। প্রেস সচিবের ভাই হিসেবে নয়, বরং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে পর্যাপ্ত কর্মকর্তা না পাওয়ায় এবং নিরাপত্তা ছাড় পেতে দেরি হওয়ার কারণে আমাদের মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তাকে অতিরিক্ত দায়িত্ব দিতে হয়েছে। নসর সাহেবকেও তেমনি এক দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে লোক পাচ্ছেন না, সেজন্য তিনি নসর এই প্রেস সচিবের ভাই আবু নসর মোহাম্মদ আবদুল্লাহকে তিনি দায়িত্ব দিয়েছেন। এ হইল পরিস্থিতি, এ হইল দেশের অবস্থা। তো মানুষ আসলে কিছুই তাড়াতে পারেনি, শুধুমাত্র একটা দল, একটা সরকারের প্রধান শেখ হাসিনা, তাকে তাড়ানো ছাড়া মানুষ আসলে আর কোনো কিছুই দূর করতে পারেনি। মানুষের দুঃখ দুর্দশা ঠিক একইভাবে রয়ে গেছে। প্রশাসনে যেই ধরনের ঝামেলা ছিল, সরকারে গেলে যেই ধরনের মানুষ যেই ধরনের আচরণ করতে থাকে, ঠিক একই ধরনের আচরণ এই সরকারের উপদেষ্টা, এই সরকারের সঙ্গে যারা জড়িয়ে আছেন তারা একই ধরনের আচরণ করছে। কোনোভাবেই এই আচরণগুলো Awami League এর মন্ত্রীদের চেয়ে কোনো অংশে কম না, কোনো অংশেই কম না। এরা যদি আরো দু চার বছর, পাঁচ বছর বা পনেরো বছর যদি ক্ষমতায় থাকে, তাহলে দেখবেন এরা সবাই ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, অমুক তমুক সবাইকে ছাড়িয়ে গেছে। ওই ওবায়দুল কাদেররা এদেরকে এসে বাপ ডাকবে যে তোরা তো আমার আব্বা। এই হইল পরিস্থিতি। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।